করতে পারেন, সমস্যা নাই। BD Archive Sports থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ বনাম ভারতের যে ফুটবল ম্যাচ, বাংলাদেশ বনাম ভারতের এই উত্তাপ কিন্তু শিলংয়ে, যদিও বাংলাদেশ দল ভারতের শিলংয়ে, তবুও কিন্তু সেই উত্তাপ কিন্তু ছড়িয়ে গেছে বাংলাদেশের আনাচে কানাচে। এই মুহূর্তে আমরা রয়েছে কিন্তু বাফুফে টার্ফে, যেই বাফুফে টার্ফে কিন্তু এই মুহূর্তে জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে বাংলাদেশ বনাম ভারতের যে মধ্যকার ম্যাচ, যে উত্তেজনা শুনছেন সেই উত্তেজনা কিন্তু এই মুহূর্তে কিন্তু চলছে কিন্তু বাংলাদেশ ফুটবলকে ঘিরে। যে বাংলাদেশ ফুটবলে রয়েছেন জামাল হামজারা, যেই জামাল হামজাদের ঘিরে রয়েছে উত্তাপ বাংলাদেশ ফুটবল দলে, সেই জামাল হামজারা কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তাপ ছড়াচ্ছেন মাঠেও। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে আসলে একের পর এক বাংলাদেশ এবং ভারত দু দলেই কিন্তু আসলে অ্যাটাক করে যাচ্ছেন। 72 মিনিটের খেলা শেষ হয়েছে, গোল শূন্য এখন পর্যন্ত রয়েছে দু দলেই। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেননি। সেই জায়গাটি থেকে কিন্তু দু দলই চেষ্টা করে যাচ্ছেন, বারবার অ্যাটাক করছেন যে কখন আসলে একটি গোল তারা তুলে নেবেন। তাদের এই আকাঙ্ক্ষার গোল আসলে কখন হবে সেটি কিন্তু তারা কিন্তু বারবার চেষ্টা করে যাচ্ছেন এবং এখন পর্যন্ত কিন্তু কোনো দলই কিন্তু গোল পাননি। আর অন্যদিকে কিন্তু বাংলাদেশ ফুটবল ভক্ত যারা রয়েছেন, বাংলাদেশ ফুটবল ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু এখানে যেমনটি দেখছি আমরা যে তারা অধীর আগ্রহে বসে আছেন, তারা আসলে কখন বাংলাদেশ দল একটি গোল করবে সেই আগ্রহে কিন্তু তারা বসে আছেন কিন্তু। এবং বারবার কিন্তু বাংলাদেশ এবং ভারত দু দলেই কিন্তু অ্যাটাক করছে। এই মুহূর্তে 73 মিনিটের খেলা শেষ হয়ে গেল, এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোলের দেখা পাননি। আপনাদের সরাসরি আমরা দেখাচ্ছি BD Archive Sports থেকে। আমাদের সবগুলো স্পোর্টস এর খবর জানতে আপনাদের কিন্তু চোখ রাখতে হবে BD Archive স্পোর্টসে। ক্রিকেট কিংবা ফুটবল, কাবাডি কিংবা দাবা, সবগুলো খেলার খবর পেতে আপনার সঙ্গে থাকতে হবে BD Archive স্পোর্টস এর। আমরা সব সময় সবার আগে কিন্তু BD Archive Sports চেষ্টা করে যাচ্ছে আপনাদের সবার আগে খবরগুলো তুলে ধরতে। এবং আরেকটি জিনিস আপনাদের জানিয়ে রাখি যে আজকের যে ফুটবল ম্যাচ দেখানোর যেই ব্যাপারগুলো সেগুলো কিন্তু করছেন সেভ বাংলাদেশ ফুটবল এবং বাংলাদেশ ফুটবল আলট্রাসের যেই ভক্ত সমর্থক যারা রয়েছেন, যারা আয়োজক রয়েছেন, তারা কিন্তু বাংলাদেশ সেভ ফুটবল বাংলাদেশ এবং বাংলাদেশ ফুটবল আলট্রাসের কিন্তু তারাই কিন্তু এই আয়োজনগুলো কিন্তু করছেন ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়। আমরা যেমনটি আসলে জানতে পেরেছি কুমিল্লা, চট্টগ্রাম কিংবা নোয়াখালী সব জায়গায় কিন্তু জায়ান্ট স্ক্রিনে কিন্তু এই খেলাগুলো দেখার কিন্তু সুযোগ করে দিয়েছেন তারা। যদিও আসলে বাফুফে টার্ফে প্রথম বেলায় তারা কিন্তু শুরু করতে পারেননি কিছু আনুষঙ্গিক কারণে। এই মুহূর্তে কিন্তু অ্যাটাকে বাংলাদেশ এবং কিছুক্ষণের জন্যই কিন্তু মিস হয়ে গেল বাংলাদেশ দলের আরো একটি গোল মিস হলো। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ দল আসলে গোল পেতে পেতেও কিন্তু আসলে পেল না।
অল্প একটু জন্যই কিন্তু বাংলাদেশ দল একটি গোল কিন্তু মিস করলো, আমরা যেমনটি দেখছি। এবং দর্শকদের মধ্যেও কিন্তু উত্তেজনা যেমনটি দেখছিলেন আপনারা, যারা আসলে বাংলাদেশ ফুটবলকে ভালোবাসেন, যারা ফুটবল দেখতে চান, তারা কিন্তু অধীর আগ্রহে এরকম কিন্তু কেউ মাটিতে বসে, কেউ বা দাঁড়িয়ে, কেউ বা মাদুর পেতে কিংবা অন্য কোনো ভাবে তারা কিন্তু খেলা দেখছেন, কেউ বা নিয়ে এসেছেন বাসা থেকে চেয়ার, এরকম ঘটনা কিন্তু আমরা দেখেছি। কেউ এসেছেন উত্তরা থেকে, কেউ এসেছেন সদরঘাট থেকে কিংবা কেরানীগঞ্জ থেকে। সকলের কিন্তু চাহিদা একটু, সেটি হচ্ছে বাংলাদেশ ফুটবল দলের যে ম্যাচ সেটি জায়ান্ট স্ক্রিনে দেখা, সেটি কিন্তু সেই আশাটুকু কিন্তু পূরণ করেছে বাংলাদেশ ফুটবল আলট্রাস এবং বাংলাদেশ ফুটবল সেভ বাংলাদেশ ফুটবলের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এই কাজটি করে গেছেন। এবং একই সাথে কিন্তু তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যে বাংলাদেশ ফুটবলে তারা যেমনটি আসলে গতকালকেই BD Archive Sports এর সাথে তারা ছিলেন এবং তারা যেমনটি জানিয়েছিলেন যে তারা সবসময় কাজ করে যাচ্ছেন যে কখন বাংলাদেশ ফুটবল দল আসলে ভালো করে উঠবে, সেটির জন্য কিন্তু তারা কিন্তু সমর্থক হিসেবে যতটুকু সমর্থন দেওয়ার দরকার বাংলাদেশ ফুটবল দলকে সেটি কিন্তু তারা দূর করছেন। এবং এই মুহূর্তে কিন্তু বারবার কিন্তু অ্যাটাকিং এ বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত কিন্তু অ্যাটাকিং এ কিন্তু তাদের জয় সেটি কিন্তু করতে পারেনি। বাংলাদেশ কিন্তু বারবার কিন্তু অ্যাটাকিং কিন্তু মিস করছেন, ফাইনালে গিয়ে কিন্তু তারা কিন্তু বারবার কিন্তু গোল করতে অসমর্থ হচ্ছেন, আমরা যেমনটি দেখছি। এই মুহূর্তে ভারতীয় দলে আসছে কিন্তু আরো একটি সাবস্টিটিউশন। এই মুহূর্তে কিন্তু ভারত দলে কিন্তু এই মুহূর্তে সাবস্টিটিউশন একটি চলছে। এবং যেমনটি আসলে আমরা আপনাদের দেখাচ্ছিলাম যে দর্শক যারা রয়েছেন, যারা ফুটবলকে ভালোবাসেন, বাংলাদেশ ফুটবলকে, তারা কিন্তু বাংলাদেশ ফুটবলকে সমর্থন দিয়ে যাচ্ছেন নিজের সবটুকু দিয়ে। এবং যেমনটি দেখছিলেন আসলে, যেমনটি আসলে দেখছেন এই মুহূর্তে BD Archive Sports এর স্ক্রিনে ফুটবল সমর্থকদের কানায় কানায় কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। তাদের আশাতে কিন্তু অনেকেই কিন্তু আমরা দেখছি যে এখনো কিন্তু আসছেন, যদিও এখন 76 মিনিটের খেলা কিন্তু শেষ হয়েছে, কিন্তু ফুটবল সমর্থক আসা কিন্তু এখনো থামেনি। তারা কিন্তু আসছেন এবং তারা কিন্তু ফুটবলকে সমর্থনের যে কাজগুলো সেগুলো কিন্তু করছেন। এবং এখন কিন্তু আবার একটি অফসাইড এবং বাংলাদেশ দল কিন্তু এখন পর্যন্ত গোল করতে পারেননি, গোল করতে পারেনি কিন্তু ভারত ফুটবল দল।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে
আমরা একটু আপনাদের দর্শকদের প্রতিক্রিয়া কিছুক্ষণের মধ্যে জানানোর চেষ্টা করবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে তাদের মধ্যে আসলে কি কাজ করছে এই মুহূর্তে, যে বাংলাদেশ দল নিয়ে যে তাদের আশা, তাদের আশাটুকু আসলে কতটুকু সেটি নিয়েও আমরা কথা বলবো। আমরা একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। আপনাদের একটু যারা দর্শক রয়েছেন, ফুটবল দর্শক, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমরা।
রহমত তাকে মার্ক করছেন।
কোথা থেকে খেলা দেখতে এসেছেন আপনি?
ভাই, আমি আরামবাগ থেকে আসছি।
তিনিও জয়েন করেছেন
ভাই, জয়লাভ করতে পারবে ইনশাল্লাহ, সে আশায় তো আগাচ্ছে, দেখা যাক কি হয়।
রাহুল ছাড়া সবাই কিন্তু বাংলাদেশের অর্ধেক।
ভালোই লাগতেছে, খারাপ না, মানে কি নিজের দেশের খেলা দেখতেছি বড় স্ক্রিনে, সেটাই।
আপনার সাথে একটু কথা বলতে চাই, কোথা থেকে খেলা দেখতে এসেছেন?
না, না,
আপনি কোথা থেকে খেলা দেখতে এসেছেন?
আমি এখান থেকে আরামবাগ থেকে।
কেমন লাগছে বিগ স্ক্রিনে বাংলাদেশ খেলা দেখতে?
অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, এই প্রথম।
এতদিন পরে আসলে বাংলাদেশ ফুটবলের যে হামজা এবং জামালরা, কি মনে হচ্ছে জিততে পারবে কিনা?
ইনশাআল্লাহ।
কোন রকম ক্লিয়ার কাট চান্সেস
কোথা থেকে এসেছেন এবং কতক্ষণ থেকে এখানে খেলা দেখছেন?
আমি ওয়ারি থেকে এসেছি। আমি আধা ঘন্টার উপরে খেলা দেখছি। আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে।
দর্শক, যেমনটি আসলে শুনছিলেন যে বাংলাদেশ ফুটবল ফ্যান যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে, আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে আসলে একজন তিনি কিন্তু আসলে অনেক দূর থেকে কিন্তু তিনি এসেছেন, এমনটি কিন্তু আমরা দেখেছিলাম, এবং আরামবাগ, মতিঝিল কিংবা অন্যান্য জায়গাগুলো থেকে কিন্তু খেলা দেখতে এসেছেন ফুটবল প্রেমীরা।
Hello hello.
এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ দলে আর একটি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ দলে পরিবর্তন এসেছে। এখন আসলে দেখার পালা বাংলাদেশ দল আসলে কখন গোল করতে পারে, সেটির জন্য যেই অপেক্ষা করে এতক্ষণ ধরে রয়েছেন বাংলাদেশ ফুটবল প্রেমীরা, সেটি আসলে কখন পূরণ হয় সেটি কিন্তু দেখার অপেক্ষা। এই মুহূর্তে কিন্তু অ্যাটাকিং এ বাংলাদেশ, এবং দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। এখন পর্যন্ত কিন্তু রয়েছে এবং দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং দর্শকদের যে উন্মাদনা সেটিও কিন্তু দেখছেন, যে ফুটবল প্রেমীদের যে উন্মাদনা সেটি কিন্তু দেখছেন। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের আয়ত্তে রয়েছে বল।
এবং বল এখন মাঠের বাইরে এই মুহূর্তে, এবং আরো একটি আউট। এবং যেই বল ফুটবল, সেই ফুটবলকে ঘিরে যত উন্মাদনা, সেই উন্মাদনায় কিন্তু কাঁপছে এই মুহূর্তে পুরো বাংলাদেশ। বাংলাদেশ বনাম ভারতের যে মধ্যকার ম্যাচ, সেই ম্যাচটি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে শিলংয়ে, কিন্তু উত্তাপ ছড়াচ্ছে কিন্তু পুরো বাংলাদেশের কাছে। পুরো বাংলাদেশের ফুটবল প্রেমী যারা রয়েছেন, ফুটবল ভক্ত যারা রয়েছেন, তারা কিন্তু অধীর আগ্রহ নিয়ে খেলা দেখছেন। আপনাদের আমরা সরাসরি দেখাচ্ছি BD Archive Sports এর মাধ্যমে।
9 মিনিট আছে, দুর্ঘটনা ঘটলে।
আপনারা সরাসরি দেখছেন এই মুহূর্তে BD Archive Sports থেকে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচের দর্শকদের যেই উন্মাদনা, সেটি আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে বাফুফে টার্ফ থেকে।
বানিয়েছে ছেলেরা,
এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটি দেখছি যে আসলে 82 মিনিটের খেলা শেষ হওয়ার পথে কিন্তু এখন পর্যন্ত দুই দলই কিন্তু গোল শূন্য। শেষ পর্যন্ত আসলে গোল হবে কিনা সেটির জন্য অপেক্ষা করছেন বাংলাদেশ ফুটবল প্রেমীরা।
একটু পেছনে।
এবং আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে কিন্তু ফুটবল ভক্ত অনুরাগী যারা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশ ফুটবলকে সমর্থন দেওয়ার জন্য। যদিও আসলে ফুটবল দল কিন্তু এই মুহূর্তে শিলংয়ে খেলছেন, কিন্তু সমর্থন কিন্তু বাংলাদেশে রয়েছে।
টর্নেডোটি যাচ্ছে সেটির মধ্যে ভারত কিছুটা আঁচ করতে পারছে সমর্থকদের।
এবং বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচ নিয়ে সাধারণত উত্তেজনা একটু থাকে, সে উত্তেজনা কিন্তু হামজা চৌধুরী এসে আরো কয়েক গুণ কিন্তু বাড়িয়ে দিয়েছেন। আজকে হামজা চৌধুরীর কাছ থেকে আসলে ভালো কিছু আশা করছেন বাংলাদেশ ফুটবল ভক্তরা। তারা বলছেন যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ দল যদি একটি ভালো ফলাফল বয়ে আনতে পারে, তাহলে হচ্ছে যে হামজা চৌধুরীকে নিয়ে এত জল্পনা কল্পনা, সেটির কিন্তু তাদের মনের আশা যেটি হামজা চৌধুরীকে নিয়ে, সেই বাংলাদেশ ফুটবল যদি ভালো খেলে সেটি দিয়ে কিন্তু অনেকখানি কিন্তু পূরণ করা সম্ভব। দর্শকদের উত্তেজনা শুনছেন এই মুহূর্তে। আর একটি ফাউল, আক্রমণে ভারত, এই মুহূর্তে আক্রমণে ভারত এবং কোন রকম সুবিধা করতে না পেরে বল কিন্তু মাঠের বাইরে এবং দুই দলের স্কোর এই মুহূর্তে 83 মিনিটের খেলা অতিক্রম হয়েছে, 84 মিনিটের খেলা চলছে, এখন পর্যন্ত কিন্তু দু দলই কিন্তু গোল শূন্য।
খেয়াল করে দেখবেন আমাদের যখনই তখনই কিন্তু ইন্ডিয়া
সরাসরি দেখছিলেন আপনার BD Archive Sports থেকে। আমরা BD Archive Sports কিন্তু সবসময় সবার আগে কিন্তু খেলার খবরগুলো আপনাদের জানিয়ে থাকি। এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি বাফুফে টার্ফ থেকে।
পরিচালনা করছেন। অনেক বেশি পৌঁছে আছে, পৌঁছে দেওয়া
উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ, যে ম্যাচ ঘিরে আসলে রয়েছে
এই মুহূর্তে রয়েছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার যে
এই মুহূর্তে কিন্তু সুনীল ছেত্রীকে কিন্তু এই মুহূর্তে কিন্তু
গোলপোস্টে দেখা যাচ্ছে বাংলাদেশ ফুটবল বাংলাদেশ ফুটবলের উদ্যোগে যে ফুটবল প্রেমী যে ভক্ত সমর্থকরা রয়েছেন তাদের সাহায্যে কিন্তু আজকের যে বাংলাদেশ
তুলে নেওয়া হয়েছে, তার সাবস্টিটিউশনে কিন্তু অন্য একজন কিন্তু এসেছেন এই মুহূর্তে। ক্রম করে কিন্তু দু দলই কিন্তু এখনো গোল শূন্য রয়েছেন।
শিলংয়ে যদিও বাংলাদেশ, কিন্তু সেই উত্তাপ কিন্তু ঢাকা ছাড়িয়ে গিয়েছে। ঢাকা ছাড়াও যে বাংলাদেশ ফুটবল
যেমনটা দেখছি আসলে গোল করতে না পারার যে আক্ষেপ সুনীল ছেত্রীর মধ্যে কিন্তু সেটি কিন্তু রয়েছে এই মুহূর্তে।
কিন্তু ঢাকার বাইরেও কিন্তু যে আমরা যেমন দেখি নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামে কিন্তু খেলা কিন্তু
যে সুনীল ছেত্রী আসলে বারবার কিন্তু বাংলাদেশ দলকে কিন্তু কাঁদিয়েছেন এরকম ম্যাচগুলোতে, সেই সুনীল ছেত্রী কিন্তু এই মুহূর্তে তুলে নেওয়া হয়েছে।
খেলা দেখার জন্য কিন্তু তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে।
তার সাবস্টিটিউশনে কিন্তু অন্য একজনকে কিন্তু এই মুহূর্তে মাঠে নামানো হয়েছে।
এবং এই মুহূর্তে একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত যদিও আসলে 52 মিনিট খেলা অতিক্রম করেছে, 52 মিনিটের খেলায় কিন্তু এক গোলও কিন্তু দল করতে পারেনি এখন পর্যন্ত।
দেখা যাক আসলে শেষ পর্যন্ত বাংলাদেশ দল কি করে।
কিন্তু
আপনারা দেখছেন যে দর্শকদের উচ্ছ্বাস, আপনাদের যদি একটু চারপাশে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, দর্শকদের যে উচ্ছ্বাস উন্মাদনা সেটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
দুই দলই কিন্তু গোলবিহীন এখন রয়েছেন। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের খেলা বাংলাদেশ কিন্তু কয়েকবার কিন্তু ভারতের
কিন্তু এই বাফুফে টার্ফ কিন্তু এই মুহূর্তে কানায় কানায় কিন্তু পরিপূর্ণ।
গোল বারে কিন্তু অ্যাটাক করেছে এবং পরবর্তী সময় কিন্তু যদিও আসলে এখন পর্যন্ত যে ফলাফল, সে ফলাফল আসলে এখন পর্যন্ত যদিও আসেনি।
যেই বাফুফে টার্ফ ঘিরে আসলে দর্শকদের উন্মাদনা শুধুমাত্র বাংলাদেশ ফুটবলকে ঘিরে, যেমনটি দেখছেন আসলে তুমুল উত্তেজনাপূর্ণ ম্যাচ বাংলাদেশ বনাম ভারতের।
আপনাদের যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে এখানে যারা ফুটবল ভক্ত রয়েছেন, একটু যদি
এই মুহূর্তে কিন্তু আক্রমণে ভারত, সুবিধা করতে পারলেন না এবং বল কেড়ে নিলেন বাংলাদেশ দল।
যে ফুটবল এসেছেন, ফুটবল ভক্ত অনুরাগী যারা রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু যেমনটি দেখছেন যে এখানে আসলে সবাই এসে ভিড় জমিয়েছেন শুধুমাত্র একটা কারণে যে আজকে বাংলাদেশ বনাম ভারতের যে ম্যাচ, সেই ম্যাচকে ঘিরে এখানে কিন্তু তারা এসে কিন্তু হাজির হয়েছে।
বল আউট হয়েছে, বাংলাদেশের অনুকূলে থ্রোয়িং। এখন পর্যন্ত কিন্তু খেলা শেষ হলো, খেলা কিন্তু এখন পর্যন্ত আর কয়েক মিনিট কিন্তু বাকি রয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু গোল শূন্য রয়েছে দু দলই। কখন আসলে যে বাংলাদেশ দল আসলে গোল করতে পারবে সেটি কিন্তু এখন দেখার অপেক্ষা।
এবং তারা কিন্তু
দর্শকদের উন্মাদনা শুনছেন, বাংলাদেশ দলকে কিন্তু শিলং পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, তাদের যেই আওয়াজ সেটি কিন্তু শিলং পর্যন্ত পৌঁছে দিচ্ছেন তাদের উত্তেজনার মধ্য দিয়ে।
যেমনটি আসলে আমরা দেখি সাধারণত ব্রাজিলের খেলা হলে একটা ফুটবলের উন্মাদনা মেতে ওঠে, সেই উন্মাদনা কিন্তু আজকে কিন্তু আমরা বাংলাদেশ বনাম ভারতের ম্যাচে দেখছি। যারা ফুটবল প্রেমী রয়েছেন তারা কিন্তু বিগ স্ক্রিনে খেলা দেখার জন্য কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু যে বাফুফের যে টার্ফ রয়েছে সেই টার্ফে কিন্তু তারা এসে হাজির রয়েছেন বিগ স্ক্রিনে একসাথে সবাই মিলে খেলা দেখতে, যেহেতু বাংলাদেশের খেলা এবং বাংলাদেশের যেই
এখন আসলে দেখার পালা যেই আর কয়েকদিন পরেই কিন্তু আমরা যেমনটি জানি যে ঈদ উল ফিতর মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবগুলোর মধ্যে একটি ঈদ উল ফিতর।
এই হামজা জামালটাই কিন্তু বাংলাদেশ ফুটবলের
সেই ঈদ উল ফিতরের আগে আসলে বাংলাদেশ দল দেশের জন্য আসলে ঈদ উল ফিতরের যে উপহার, সেই উপহারটুকু আসলে দিতে পারবে কিনা সেটি আসলে এখন দেখার পালা।
তারা যে বাংলাদেশ ফুটবল আইকন, তারা যে ফুটবল বিশ্বকাপ দিতে পারেনি, এরকম অনুরাগী যারা রয়েছেন তারা এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং একই সাথে কিন্তু সাধারণত বাংলাদেশ ফুটবলের ইতিহাসে এইরকম দৃশ্য দেখা গেছে কিনা যে বাংলাদেশ ফুটবল দেখার জন্য এরকম বিগ স্ক্রিনে আসলে হয়েছে কিনা এটা আসলে ধারণার বাইরে।
বাংলাদেশ দল আসলে বাংলাদেশ ফুটবল দল বাংলাদেশের মানুষকে আসলে হাসিয়ে এখানে হাসানোর মাধ্যমে যে তাদের যে উপহার, ঈদ উপহার যদি বলি আমরা, সেই ঈদ উপহারটুকু আসলে বাংলাদেশ দল বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাতে পারবে কিনা গোল করার মাধ্যমে এবং জয়ের মাধ্যমে ভারতের বিপক্ষে, সেটি কিন্তু এখন দেখার অপেক্ষা।
এবং একই সাথে আরেকটি অ্যাটাক কিন্তু করেছে ভারতীয় ফুটবল দল, আর একটি অ্যাটাক করেছে বাংলাদেশের গোলবারে, কিন্তু সফল হতে পারে।
ভক্ত অনুরাগী থেকে বৃদ্ধ থেকে কিশোর কিংবা যুবক থেকে তরুণ সকলেই কিন্তু খেলা দেখতে এসেছেন এই বাফুফে টাফে।
এবং সুনীল ছেত্রী তিনি কিন্তু অসাধারণ খেলছেন। এবং একই সাথে কিন্তু আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি যে যখন আসলে সাংবাদিকরা প্রশ্ন করেছিল সুনীল ছেত্রী ফিরে এসেছেন, তখন কিন্তু জামাল ভুঁইয়া তিনি কিন্তু একটি উত্তর দিয়েছিলেন যে অবশ্যই সুনীল ছেত্রী একজন ভালো মানের প্লেয়ার, কিন্তু আপনার মনে রাখতে হবে কিন্তু হামজা কিন্তু প্রিমিয়ার লিগের প্লেয়ার।
এবং যেমনটি আসলে দেখছিলাম এই মুহূর্তে যে এই মুহূর্তে কিন্তু আর নির্ধারিত সময় কিন্তু 2 মিনিট খেলা রয়েছে, এখন পর্যন্ত কিন্তু গোল শূন্য কিন্তু রয়েছে।
সুতরাং সেই জিনিসটা কিন্তু আমরা মাঠে আজকে দেখছি হামজা খেলছেন।
এবং দর্শকদের যে উন্মাদনা, গলা ফাটিয়ে বাংলাদেশের জন্য চিৎকার করা, সেটি কিন্তু এখনো চলমান রয়েছে, আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি আপনাদের।
55 মিনিটের খেলা শেষ হলো, গোল শূন্য রয়েছে দুই দলের।
এবং এই আয়োজনটির মধ্য দিয়ে বাংলাদেশ ফুটবলে কিন্তু একটি নতুন দিগন্তের সূচনা হলো, যেটি সাধারণত আমরা আর্জেন্টিনা বনাম ব্রাজিলের ম্যাচ ঘিরে দেখি, যেই আয়োজনটি সাধারণত হয়ে থাকে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের ফুটবল ম্যাচ ঘিরে, সেই উত্তেজনা কিন্তু এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ কিন্তু এখনো এবং আরো একটি মিস, বাংলাদেশ দল কিন্তু আরো একটি মিস করলেন।
গোলবারের দিকে দর্শকদের মধ্যে
বাংলাদেশ দল কিন্তু আরো একটি গোলের কাছে গিয়েও কিন্তু গোল করতে পারলেন না।
যারা বাংলাদেশ ফুটবলকে ভালোবাসেন তারা কিন্তু অধীর আগ্রহে কিন্তু আজকের ম্যাচ দেখার জন্য কিন্তু শুরু থেকে তারা কিন্তু বিকাল থেকে কিন্তু এখানে অধীর আগ্রহে ছিলেন।
এরকম একটি পাওয়ারফুল শট থেকে কিন্তু বেঁচে গেল কিন্তু ভারতীয় দল।
তারা যেন তারা বিকাল থেকে কিন্তু যারা আয়োজক ছিলেন তারা কিন্তু অনেক কষ্ট করে
এই মুহূর্তে কিন্তু থ্রো, দেখা যাক আসলে থ্রোতে কিছু হয় কিনা, বাংলাদেশ দল জয়লাভ করতে পারে কিনা এই মুহূর্তে। এবং একটি বড় থ্রো ছিল, এখনো কিন্তু সংখ্যামুক্ত নয় ভারত।
দুই দলের কিন্তু গোল
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং এখনো কিন্তু
গোল করতে পারেনি।
এবং
বাংলাদেশ বেশ কয়েকবার কিন্তু অ্যাটাক করে ভারতের দিকে, কিন্তু সফল হতে পারেনি।
বল ভারতীয় দলের অনুকূলে, রেফারির বাঁশি।
কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে সুনীল ছেত্রী তিনিও কিন্তু আসলে
এখন পর্যন্ত কিন্তু নির্ধারিত সময়ের কিন্তু আর কিছু সময় কিন্তু বাকি রয়েছে।
একটি গোল করার চেষ্টা করেছিলেন, যদিও আসলে সেটি সফল হয়নি। এই মুহূর্তে কিন্তু
শেষ পর্যন্ত আসলে কে জয় লাভ করে আজকের ম্যাচে?
57 মিনিটের খেলা
অসাধারণ কিন্তু পাওয়ারফুল একটি হিট ছিল, তবু কিন্তু সফল হয়নি বাংলাদেশ দল সেই হিটে।
সরাসরি
অল্পের জন্য কিন্তু সেই আক্ষেপটি কিন্তু দর্শকদের মধ্যে যেমনটি দেখছেন সেই আক্ষেপটি কিন্তু রয়েছে।
সেই হিটের মাধ্যমে কিন্তু হামজা চৌধুরী কিন্তু বল কিন্তু পাঠিয়ে দিলেন প্রতিপক্ষ থেকে একদম বাইরে, যাতে করে আসলে গোল হওয়ার যে চান্স সেটি কিন্তু একদম দুঃখিত, হামজা চৌধুরীর পিঠে থেকে কিন্তু বলটি কিন্তু চলে গিয়েছে এবং একই সাথে কিন্তু এই মুহূর্তে কিন্তু আরেকটি কর্নার কিক পাচ্ছেন সেক্ষেত্রে ভারত ফুটবল দল।
নির্ধারিত সময়ের খেলা শেষ এই মুহূর্তে। অতিরিক্ত 5 মিনিটের খেলা কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। এখন পর্যন্ত কিন্তু
বাংলাদেশ ফুটবল দলের অসাধারণ একটি ক্লিয়ার কিন্তু এই মুহূর্তে হয়ে গিয়েছে এবং দর্শক যারা রয়েছেন তারা কিন্তু যে কখন বাংলাদেশ ফুটবল দল একটি গোল করবে।
গোল শূন্য কিন্তু দু দলই। এখন পর্যন্ত কিন্তু জয়ের জন্য যে একটি গোল, সেই গোল কিন্তু কোনো দলই কিন্তু করতে পারেননি।
যে হামজা জামালদের পর আসলে বাংলাদেশ ফুটবল প্রেমী যারা রয়েছেন তারা আসলে ফুটবল খেলা দেখছেন এবং যারা সাপোর্ট করছেন এখনো পর্যন্ত ফুটবল বাংলাদেশ ফুটবলের অর্গানাইজেশন যারা রয়েছে, বাংলাদেশ ফুটবল প্রেমী যারা রয়েছেন তাদের
শিলংয়ে বাংলাদেশ উত্তাপ ছড়াচ্ছে বাংলাদেশ ফুটবল ভক্তরা বাংলাদেশে। যারা শিলংয়ে যেতে পারেননি তারা কিন্তু উত্তাপ কিন্তু বাংলাদেশের কানায় কানায় কিন্তু উত্তাপ ছড়িয়ে যাচ্ছেন। এবং শুধুমাত্র ঢাকা শহর নয়, ঢাকার বাইরে যে জেলাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে সেগুলো তো কিন্তু অ্যাটাকিং।
ফুটবল ম্যাচ দেখার যে
আবার বাংলাদেশ
চলছে।
এখনো কিন্তু শঙ্কামুক্ত নয় ভারত,
এবং আপনারা দেখছেন যে একটু যদি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে দর্শক যারা রয়েছেন তারা কিন্তু আসলে অধীর আগ্রহে একটি
বল এখনো বাংলাদেশের অনুকূলে রয়েছে। শেষ পর্যন্ত আসলে দেখা যাক যে আসলে
শেষ হবে। আপনাদের যদি আরেকটু যদি দেখানোর চেষ্টা করি যে যারা ফুটবল খেলা দেখতে এসেছেন তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা অধীর আগ্রহে কিন্তু বসে আছেন যে কখন বাংলাদেশ দল একটি গোল করবে।
এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ দল আসলে যখনই অ্যাটাকিং এ গেছেন তখনই কিন্তু তাদের ভারতীয় দলের একজন ফুটবল প্লেয়ার তিনি কিন্তু পড়ে গিয়েছেন এবং তার জন্য কিন্তু রেফারি বাঁশি দিয়েছেন।
Time is ticking. Manolo Marquez is not happy. শেষ দিকের গেম ম্যানেজমেন্ট নিয়ে তিনি সম্ভবত এই ম্যাচে এখন
এখন পর্যন্ত আসলে শেষ দিকে দেখার পালা যে বাংলাদেশ দল জয় নিয়ে ফিরতে পারে কিনা। যে ফুটবল ভক্ত যারা রয়েছেন তারা তাদের কাঙ্ক্ষিত যে জয়, যে জয়ের জন্য তারা অধীর আগ্রহে বসে আছেন যে বাংলাদেশ ফুটবল দল জয়লাভ করবে, সেটা পারেন কিনা।
যেমন দেখছেন এই মুহূর্তে ফুটবল ভক্তমন্ডলী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে কিন্তু যেমন অধীর আগ্রহে আমরা সাধারণত দেখি যে
আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে স্ক্রিনে কিন্তু
ফুটবল ম্যাচে আসলে সাধারণত এই ঘটনাগুলো ঘটে থাকে।
সুনীল ছেত্রী কিন্তু এই মুহূর্তে কিন্তু বেঞ্চে বসে কিন্তু তার কিন্তু মন খারাপ ভঙ্গিতে কিন্তু তিনি কিন্তু বসে রয়েছেন।
এই মুহূর্তে কিন্তু আমরা সেই ঘটনাটি কিন্তু দেখছি। বাহ্য চারটে কিন্তু দর্শক যারা রয়েছেন, ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু এরকম অধীর আগ্রহ নিয়ে কিন্তু তারা কিন্তু অপেক্ষা করছেন কখন বাংলাদেশ দল একটি গোল করবেন এবং তাদের যে আশা যেটি রয়েছে আজকের ম্যাচে
যেমনটি দেখাচ্ছিলাম, এই মুহূর্তে চলছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচ।
অপেক্ষা করছেন।
উত্তাপ বাংলাদেশের ঢাকার মধ্যে আমরা আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের ঢাকায় বাফুফে টার্ফ থেকে।
জানিয়ে রাখি যে এই ভারতের যে ফুটবল ম্যাচ সেটি কিন্তু 60 মিনিট অতিক্রম করেছে, কিন্তু এখন গোল শূন্য কিন্তু দুদলই রয়েছে।
শেষ পর্যন্ত আসলে কি হয় আপনারা খেলার সকল আপডেট পেতে সঙ্গে থাকবেন সব সময় BD Archive Sports এর।
এখন পর্যন্ত
আমরা কিন্তু সবসময় চেষ্টা করি সবগুলো খেলার খবর সবার আগে দিতে BD Archive Sports এর মাধ্যমে।
এবং ফুটবল ভক্ত অনুরাগী যারা রয়েছেন তারা বিকেল থেকে কিন্তু এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে
এবং অ্যাটাকিং এ ভারত, সংখ্যামুক্ত নয় বাংলাদেশ।
শেষ করতে পেরেছে
এই মুহূর্তে কিন্তু ক্লিয়ার করলেন বল।
এবং আরো একটি মিস কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ দল এখন পর্যন্ত কিন্তু, এবং একটি গোল কিন্তু মিস হয়ে গেল।
এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটি দেখছি আসলে যে
যেমন আসলে দর্শকদের যে উত্তেজনা দেখছেন যে
এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটি দেখছি
মিস হয়ে গেল
এবং একটি ফাউল,
এবং যেমনটি দেখছেন ফুটবল অনুরাগীরা যারা রয়েছেন
হামজা হামজাতে কিন্তু এই মুহূর্তে যেমনটি শুনছেন
এবং ফুটবল অনুরাগী যারা রয়েছেন তারা আসলে যেমনটি বলছিলেন যে বাংলাদেশের ফুটবল ইতিহাসে অনেক বছরই কিন্তু এইরকম আসলে ঘটনা ঘটেনি যেখানে আসলে বাংলাদেশ ফুটবলকে ঘিরে এত উন্মাদনা, এত উত্তেজনা, সেই ঘটনাগুলো কিন্তু সেই উত্তেজনা
বাংলাদেশ দল আসলে জয়লাভ করে ফিরবে কিনা সেই আগ্রহে কিন্তু এখানে রয়েছেন এই মুহূর্তে। আর কিছু সময় বাকি, কয়েকটি সেকেন্ড, আর মাত্র 40 সেকেন্ডের মতো রয়েছে অতিরিক্ত মিনিটের। শেষ পর্যন্ত আসলে বাংলাদেশ দল জয়লাভ করতে পারে কিনা, হতে পারে কিনা।
ভারতের যে শিলংয়ের ম্যাচটি হচ্ছে সেটি দেখার জন্য কিন্তু
ও, এবং আর একটি মিস,
সেটির জন্য কিন্তু তারা কিন্তু অপেক্ষা করছে।
আরো একটি মিস বাংলাদেশ দল। আর রয়েছে অতিরিক্ত মিনিটের কিন্তু কয়েকটি সেকেন্ড রয়েছে আর খেলা। বাংলাদেশ দল কিন্তু শেষ বেলাও কিন্তু গোলটি কিন্তু করতে পারলেন না। অনেকগুলো সুযোগ এসেছিল বাংলাদেশের কাছে।
এবং যেমনটি দেখছেন অধীর আগ্রহে কিন্তু বাংলাদেশ ফুটবল দলের সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু অধীর আগ্রহে কিন্তু তারা খেলার যে ব্যাপারটি সেগুলো কিন্তু উপভোগ করছেন।
ঈদের উপহারটুকু বাংলাদেশ দল এখনো দিতে পারবে কিনা সেটি আসলে এখনো অজানা। যে বাংলাদেশ দলের ফুটবল ভক্ত যারা রয়েছে তারা মুখে রয়েছেন বাংলাদেশ দলের দিকে।
বাফুফে থেকে এই মুহূর্তে
ঈদের আগে ঈদ উপহার বাংলাদেশ দল আসলে দিতে পারবে কিনা বাংলাদেশ ভক্তদের, সেটি কিন্তু দেখার অপেক্ষায়।
বাংলাদেশ বনাম ভারতের ফুটবল ম্যাচ, যে ফুটবল ম্যাচ ঘিরে এত এত আসলে উত্তেজনা, সেই ফুটবল ম্যাচ কিন্তু ইতিমধ্যে কিন্তু
এবং খেলা শেষ, এবং শেষ বাঁশি বাজিয়ে দিয়েছেন রেফারি, এবং
62 মিনিট কিন্তু রয়েছে। এখন পর্যন্ত কোনো দলই আসলে গোল করেনি বাংলাদেশ বনাম ভারতের এই ম্যাচে।
গোল শূন্য কিন্তু ড্র নিয়ে কিন্তু ম্যাচ কিন্তু এই মুহূর্তে শেষ হলো।
এবং
আপনাদের আমরা কানেক্ট করার ট্রাই করব যারা ফুটবল ভক্ত রয়েছেন তাদের সাথে।
কখন বাংলাদেশ দলের একটি গোল দেখবেন সেই আগ্রহে কিন্তু তারা রয়েছেন।
যারা এতক্ষণ ধরে আসলে বাংলাদেশ দলের খেলা দেখছিলেন তাদের সাথে আমরা কথা বলবো, আপনাদের জানাবো তারা আসলে কেমন ম্যাচটি উপভোগ করছেন, আজকের বাংলাদেশ ফুটবল দলের যে ম্যাচ, সেই ম্যাচটি কেমন উপভোগ করছেন, কেমন লাগে?
অসাধারণ, অসাধারণ। আমরা যদি দারুণ খেলছি, দারুণ, অমায়িক, যা বলার বাইরে। জি জি, সেটা আমাদের স্ট্রাইকারের ঘাটতি সবসময় ছিল, এবারও ছিল, এই ম্যাচটা আমরা দেখতে পেয়েছি। আমাদের আলামিন নামে একটা স্ট্রাইকার ছিল, তাকে নামানো হয় না, হয়তো বা তাকে নামালে আমরা ভালো টেস্ট করতে পারতাম না। ইনশাআল্লাহ অনেক ভালো হবে, অনেক ভালো হবে। বাংলাদেশ অনেকটা ভালো রিকভারি করেছে আজকে ম্যাচে, ভালো পারফরমেন্স করবে আশা করি।
হামজা চৌধুরীকে নিয়ে যে আশাটুকু ছিল বাংলাদেশ ফুটবল ভক্তদের, সেটি পূরণ হয়েছে কিনা?
জি জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পূর্ণ হয়েছে। হামজা চৌধুরী যথেষ্ট ভালো খেলেছে।
ধন্যবাদ। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো। আপনাদের সরাসরি এই মুহূর্তে আমরা কানেক্ট করেছি BD Archive Sports থেকে। আপনার সাথে
আজকের ম্যাচ আমরা খুবই উপভোগ করছি, কারণ বাংলাদেশ বেশিরভাগ পোলাপান ইউরোপিয়ান খেলা দেখতে অভ্যস্ত, কারণ আমি ইউরোপিয়ান খেলা দেখতে অভ্যস্ত। এখন আমরা বাংলাদেশ প্রতি আকৃষ্ট হয়েছি, এটাই মানে আমাদের কাছে বড় প্রাপ্তি, এছাড়া আমাদের কাছে আর প্রাপ্তি নাই। আর আজকে ম্যাচটার কথা বলতে গেলে ওভারঅল আমরা খুবই ভালো খেলছি, আমাদের ফিনিশিং একটু দুর্বল আছি, আমরা যত সম্ভব আমাদের দুর্বলতা কাটিয়ে ফিনিশিং আমরা ভালো করতে পারি ইনশাল্লাহ আমরা 2030 সালে বিশ্বকাপ খেলার জন্য আমরা পাড়ি দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ। যেমনটি আসলে জানাচ্ছিলাম ফুটবল ভক্তদের সর্বশেষ, পরবর্তীতে আবার আমরা কানেক্ট থাকবো আপনাদের সাথে BD Archive Sports এর মাধ্যমে। সেই পর্যন্ত সঙ্গে থাকুন BD Archive Sports এর।